হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সহজ পদ্ধতিতে ভুড়ি বা বট ভুনা। এখানে প্যানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা যেমন তেজপাতা, এলাচ, দারচিনি। এবার পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়ে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য এক মিনিট ভেজে নিয়ে দিয়ে দিব সামান্য পানি। এত করে মশলাটা কষানোর সময় পুড়ে যাবে না আর মশলাটা সুন্দর মতো কষানো হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া। এবার সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিব। মশলাটা একটু সময় নিয়ে কষালে এই ভুড়ি ভুনাটা খেতে বেশ টেস্টি হয়। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা গরুর ভুড়ি। রান্না করার জন্য এই গরুর ভুঁড়িটা আগে থেকেই প্রসেস করে নিয়েছি। ভুঁড়িটা সিদ্ধ।